বিয়ের আগে শারীরিক সম্পর্ক, সুখ পেলেই কেবল বিয়ে হয় যেখানে। পুঁথিগত শিক্ষা নেই, বেশভূষায় নেই তথাকথিত সভ্য সমাজের ছাপ। জীবনযাপনও অত্যন্ত সরল। তবে একটি বিষয়ে এগিয়ে রয়েছেন তারা, সেটা মানসিকতায়। বাইসন হর্ন মারিয়া নামে ডাকা হয় তাদের। মাথায় বাইসনের শিং দিয়ে বানানো সজ্জার জন্যই এমন নামকরণ হয়েছে জনগোষ্ঠীটির। বর্তমান সমাজে নারী এবং পুরুষের সমানাধিকার নিয়ে সরব অনেকে। তবে প্রকৃত অর্থে নারী পুরুষকে সমানাধিকার দিতে পারে হাতে গোনা কয়েকজনই। বাইসন হর্ন মারিয়ার সমাজে কিন্তু এটাই স্বাভাবিক নিয়ম। ভারতের ছত্তিশগড়ের আদি জনগোষ্ঠী গোন্ড। তাদের এক অংশের নাম বাইসন হর্ন মারিয়া। বাইসনের শিং ব্যবহার করার কারণে কোনো এক সময় ইংরেজরা নাকি এই নাম দিয়েছিল। এখন অবশ্য অনেকে বন মহিষের বদলে হরিণ বা অন্য কোনো প্রাণীর শিং ব্যবহার করেন, কিন্তু নাম একই থেকে গেছে। ভারতের ছত্তিশগড়ের আদি জনগোষ্ঠী গোন্ড বাস করত। তাদের বিশ্বাস, বিয়ের আগে নারী এবং পুরুষের মধ্যে যৌন সম্পর্ক গড়ে ওঠা আবশ্যক। এর মাধ্যমে পরবর্তীকালে দাম্পত্যের বন্ধন আরও অটুট হয়। পুরুষ বা নারী যদি সেই সম্পর্কে খুশি না থাকেন, সেক্ষেত্রে যে কোনো সময় তারা সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে পারেন। একে অপরের মধ্যে যৌন সম্পর্ক স্থাপনে খুশি হলে তবে তাদের বিয়ে দেওয়া হয়। আবার বিয়ের পরও যদি কারো অন্য কোনো নারী বা পুরুষকে ভালো লাগে, তখনও বিনা বাধায় দাম্পত্য ভেঙে বেরিয়ে আসার স্বাধীনতা রয়েছে। এই জনগোষ্ঠীর মানুষ মনে প্রাণে বিশ্বাস করেন, ভালোবাসা না থাকলে সেই সম্পর্ক ধরে রাখার কোনো অর্থ নেই। তাই এক সঙ্গীকে ছেড়ে অন্য সঙ্গী বেছে নেওয়ার স্বাধীনতা নারী পুরুষ উভয়েরই রয়েছে। এছাড়া বিয়ের আগে কোনো নারীর সন্তান হলে তাকেও খুব স্বাভাবিকভাবে আপন করে নেয় পুরো পরিবার। এখানেই শেষ নয়, কোনো নারীর স্বামীর মৃত্যু হলে শ্বশুরবাড়ির লোকেরাই তার জন্য পাত্র খোঁজেন। জমকালো বিধবা বিবাহের আয়োজন করা হয়। এক ধরনের বিশেষ উৎসবও রয়েছে তাদের, যেখানে অর্ধাঙ্গ অনাবৃত অবস্থায় পুরুষ ও মহিলারা উল্লাসে মাতেন। একে অপরকে নানা বিদ্রুপও করেন তারা, তবে তা কখনো মাত্রা ছাড়িয়ে যায় না। তাদের সমাজে সভ্যতার মাপকাঠি একেবারে অন্যরকম। তবে এই জনগোষ্ঠীর কথা যত ছড়িয়েছে, তাদের জীবনযাত্রা দেখতে ভিড় বেড়েছে পর্যটকদের। বিশেষজ্ঞদের আশঙ্কা, ক্রমশ শহুরে সভ্যতা ও বিদেশি পর্যটকদের ভিড় এই জনগোষ্ঠীর মানুষের মনে অন্যরকম প্রভাব ফেলতে পারে।